Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমার পরিবারের সবাই ভালো আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। পূর্ণিমা বলছে ও
ছেড়বে না রে ওকে, আয় আমার কাছে আয়।
এই তো বকছে, দেখ দেখ না বুনু কি বলছে, দেখ টুপি। এই দেখো গো, একটা তাকু, দুটো তাকু, মাঝখানে তিনটে তাকু নাকি? ওই দেখ, এই দেখ ভিডিও চালালে, এই দেখ, এ শুধু মানে রেডি আগে থেকে। এই দেখ, এই দেখ, দেখেছিস? ও ননদিকে দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, চুপ করাও ননদ দিকে, চুপ করাও।
ননদ ভালোবাসে পূর্ণিকে, নন এলে খুব আনন্দ।
ওকে কি বলতে চাইছে দেখ, ওই যে দেখবি ওই ভিডিওতে তাকাচ্ছে, ওকে কিছু বলছে। ননদ দিদিকে চুপ করাও, ননদ দিদি, ওই যে ননদ দিদি কাঁদছে, কাঁদ কাঁদ ননদ কাঁদ,
ননদ দিদির এখনো কাঁদন চুপ হয়নি রে পুনি।
চুপ করাও, চুপ করাও,
ও কাকা ধুমুক বলে কানতে লাগবে।
চুপ করা, দিদিকে চুপাও।
এই যে মিনালের মা
আমার মেয়ের একদিন ঠোঁট কেটে দিয়েছিল।
কে কি করে রে?
বাবা পড়ছিল না, ইংলিশে লিখতে বসে লিখছে না, তো এমনি হাতে আংটি ছিল, মুখে মেরেছে মুখে।
এটা কি
বুঝতে পারেনি তাহলে যে আংটিটাই কেটে যাবে।
না, হ্যাঁ, মুখে এরকম করে দিয়েছে।
বলে বাবা এটা পুনু নাকি? এটা পুনু নাকি? দেখ যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণ এমনি করবে। এরকম টাকলিয়া নখ খাচ্ছে, ছি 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 ছি, নখ খাচ্ছে, ছি। টাকা একবার লোকে দেখলে, ছি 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 ছি, কেমন করে খেতে দেখ নখগুলো হাতে করে।
দেখ আবার দেবো, আবার দেবো।
এরে ওরে কি খেয়েছে? তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখছিলে, তো তোমরা কি কিছু বুঝতে পারলে? তো আমি তোমাদের ক্লিয়ার করে দিই। তো হচ্ছে ননও আমার কোলে বসেছিল, তো এই যে পূর্ণিমা দেখতেই পাচ্ছ রাগারাগি করে ভুরু মুরু কুচকে রেগে গিয়ে চিৎকার করে ওকে কোল থেকে পুরো হাত দিয়ে টেনে নামিয়ে দিল। তো তারপরে ও কোলে আসার পরে খুব আনন্দ পেয়েছে ও, তার জন্য ও প্রচণ্ড মানে গল্প করছে, ও এ করে ওকে বকছে। দেখো নন্দিনীকে আমি সেটাই বলছিলাম যে ও কোলে চেপেছিল, তো ওকে দেখছে আর ও রেগে যাচ্ছে প্রচণ্ড। আর এই যে ভিডিও শুরু করলে তো জানোই কীভাবে ও হাসি পায় আর প্রচণ্ড আনন্দ পায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এর জন্যই আমি তখন থেকে তোমাদের দেখানোর জন্য বললাম ছেলেকে ভিডিওটা করতে, ততক্ষণে ও কোলে চলে এসেছিলো। তো নন্দরানীও আমাদের খুব রেগে গেছে যে তোর মা একটু বকেছে আর আমার কোল থেকে নেমে গেছে, ওই জন্য। ছি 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 ছি।
কেমন করে নখ করে নখগুলো কাটছে তাতে করে।
কালকে বলো নখ নখ কেটে দিয়ে আয়, নখ কাটলো না।
নোংরা আছে না, নোংরাগুলো ঢুকছে না।
বাড়িতে আয় করে ঘুমায় তো নখ কাটি না, নখ কাটে না।
তো এই যে আমি হচ্ছে পূর্ণিমার জেঠি। তো এটা বলার কারণ হচ্ছে কি, এই যে দেখতেই পেলে তোমরা এতক্ষণ যে পূর্ণিমা ঝগড়া করছিল আমাদের নন্দর সাথে। তো এই যে তারপর দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার একা জেঠি? হ্যাঁ, তোমার একা জেঠি? হ্যাঁ হ্যাঁ, তোমার একা জেঠি? দেখো দেখো কেমন করে উত্তর দিচ্ছে, দেখো দেখো একবার দেখো। সরি, তোমরাই দেখো। ও বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার একা জেঠি? হ্যাঁ, নন্দ দিদির মামি হয় না আমি? নন্দ দিদির মামি মামি হয় তো? নন্দ দিদির মামি হয় না আমি? তোমার একা জেঠি? তোমার একা জেঠি? খেপি। তো ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, কারণ কি রান্না বান্না করে এসেছি তো বাসন টাসন মাজতে আছে, তো একটু ঘুমটা পাড়িয়ে দেবো। তো এই যে ও দেখতেই পাচ্ছ, তো ঘুমটা পাড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো দেখো এই যে এখন দেখতে পাচ্ছ যেরকম আছে, তো একটু পরেই দেখো ঘুমোবে। তো স্নান টান হয়ে গেছে, আর নন্দ দিদি বাড়ি চলে গেছে, তাই তো? বাড়ি চলে গেছে, ঘুমাবে ঘুমাবে বলে দাও, বলে একটু পরে আসছি। তো এখন হচ্ছে আমাদের মধ্যবিত্ত ঘরে লাঞ্চ টাইম। তো দেখো আমি আজকে করেছি পটলের লতি। তো তোমাদের আগের দিন সবজিটা নিয়েছিলাম তখন দেখিয়েছিলাম, তো পটল দিয়ে আর এই যে বড়া তুলে তরকারি করেছিলাম। তো এই তরকারিটা খেতে প্রচণ্ডই ভালোবাসে ছেলে, তো তার জন্যই আমি এটা করে নিয়েছিলাম। কিন্তু ওই যে দেখতে পাচ্ছ যে পটলের লতি দিয়ে যেটা বানানো হয়েছিল ঝাল, সেটা খাইনি। আর এটা হচ্ছে টক মাছের, তোমাদের দাদা ভাইয়ের জন্য এটাই। তো এই যে দেখতেই পাচ্ছ, দেখো আমাদের আড্ডাখানা, একা একা বসে আছে একজন নাকি, কত সাজুগুজু করেছে। নয়ন আসবে নাকি? হ্যাঁ হ্যাঁ, নয়ন আসবে গো। এটা পাড়ি খেপি, আর একজন আসছে দেখি ননখেপি। ননখেপি আবার ঘাড়ে গামছা খানা গা। ননখেপি দর্শন দেখি, বাবা ঘাড়ে গামছা, এ আবার কি ব্যাপার?
দেখো একটা গাছ
তুই এখানে যোগদান কর, এখনই সব আসর বসবে। আয় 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 আয়। বাবা চোখের কাছে কি রে বাবা, ভয়ঙ্কর ভাবে তাকাচ্ছে রে।
পিঁপড়ি
ওরে দেখ, এই মোমো দেখছে। না না, কোথায় বা পাকে?
চলো চলো।
হ্যাঁ না, পাকে যায় না আমি। হ্যাপি লাগছে, হ্যাপি। গামছার মাথায় বেঁধে, বাহ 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 বাহ। গরু চড়াতে আপনি কোথায় বল? গরু চড়াতে বা? হ্যাঁ কোথায় বা?
ওইটা
হ্যাঁ, দে, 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 দে।
হ্যাঁ পড়বি।
ধরু।
দুষ্টু করতে কথা
মিঠি ঢুকানো আছে, মিঠিটা করে দেয়, ঝুলছে ঝুলছে বলছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমি এখন রাত্রিবেলায় বসিয়ে দিয়েছি তাওয়া, গরম গরম এই যে রুটি হবে। আর এখানে এখন তেলে ধোঁয়া উঠছে। তো এখানে এক্ষুনি একটা পোচ ভেজে নিয়ে গেছে তোমার দাদাভাই। আর এখানে আছে হচ্ছে একটু চিকেন, মানে দুটো টুকরো ছিল। আর এই যে এখানে হচ্ছে মটর সেদ্ধ করে ফেলছি। তো এখানে হবে চিকেন ঘুগনি। তো প্রিপারেশন চলছে, তো গোটাটা হয়ে যাক, তো তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো ধোঁয়া উঠছে, প্রচণ্ড পাতলা না কড়াইটা। তো ফাইনালি আমাদের দেখতেই পাচ্ছ ঘুগনিটা আমাদের রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে চিকেন ঘুগনি। তো চিকেনটা কিছুদিন আগে এনে রাখা হয়েছিল, তো দুটো টুকরো রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ স্যালাড কেটে নিয়েছি, তো সাজিয়ে দেবো ছেলেকে। আর এদিকে দেখতেই পাচ্ছ লবণ লেবু সব নিয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ রুটি। তো আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা।